কিছু রিপোর্টাররা কিভাবে মানুষকে আতঙ্কিত করে তুলছে। কিছু কিছু ভিডিওর থাম্বনেল দেখলেই মানুষ ভয়ে কেঁপে ওঠে। তারা তাদের মন খুশি রিপোর্টাররা বলে যায়, যেন কিছু ভিউজ হয়, কিছু টাকা ইনকাম করতে পারে। তাই বলে এরা দেশের কতটা ক্ষতি হচ্ছে, জনগণকে কতটা বোকা বানাচ্ছে, তার দিকে তাদের কোনো ধ্যান থাকে না। অবশ্যই ভিডিওটা দেখুন আপনারা, থাম্বনেলগুলো দেখুন, তবেই বুঝতে পারবেন, স্পষ্ট হবে।
হ্যাঁ, দিল্লির দাদাগিরি শেষ হয়ে গেছে তো ঠিক। ভারতের 26টি সেনাঘাঁটি তছনছ করে দিয়েছে পাকিস্তান। বাবা, পাক ফিরিয়ে দিতে হবে ভারতকে, বিশাল ব্যাপার। দেখুন, এটা হচ্ছে টিভি নিউজের থেকে। এরপর আবার দেখুন আর বাংলা, বিশ্বের কাছে হাত পাতছে পাকিস্তান। বেশ চমৎকার চমৎকার নিউজ দিয়েছে। দেখুন কিভাবে হাতটা পেতেছে দেখুন। এবার পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা দখল করতে বাংলাদেশ পরমাণু বোমা দিচ্ছে পাকিস্তান। বাহ বাহ বাহ, রাতের ঘুম হারাম কলকাতা মিডিয়ার, কি অবস্থা। সময় নিউজ দেখুন কি দিয়েছে, পাকিস্তান ভাঙছে মসজিদ, বাড়ছে লাশের সংখ্যা। বেশ, বুঝতেই পারছেন, মসজিদও ভেঙে গেছে। ও বাবা, 48 ঘন্টায় পাকিস্তান ধ্বংস, বিশ্বের কাছে হাত পাতছে ইসলামাবাদ। বেশ, নিউজ বাংলার খবরটা কিন্তু সেরা। তবে যাই হোক, মোটামুটি সবার তো একটা টার্গেট রাখতে হবে, ওনার থেকে আমারটা ভালো করতে হবে মিডিয়ার। তো বেশ করেছে নিউজ বাংলা, সবাই মোটামুটি ভালোই দিয়েছে, আপনারাও সতর্ক থাকুন। ঘটনা হচ্ছে এরা এত ভালো খবর পায় কোথায় নিউজ? দেখুন দেখুন, সবগুলোই দেখুন, বেশ চমৎকার।